আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের যে সাধনাটা, পরী দেখার আমলটা, এটা আপনার কাছে চলে আসবে। আমল করা মাত্র একটা মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনি চোখ খোলা মাত্র আপনার সামনে হাজির হয়ে গেছে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। প্রয়োজনীয় কাজের জন্য অথবা যারা আংটি অর্ডার দিতেছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কল করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে নিয়ম সম্পূর্ণ বলে দিই, একটু মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। না বুঝে আমার আবার ফোন দিবেন না, আমি কিন্তু আপনাদেরকে তখন বোঝাইতে পারবো না। আমলটি করার জন্য পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, সবসময় গোসল অবস্থায় থাকতে হবে। গোসল করে আতর লাগাবেন শরীরে, এটার জন্য কোনো শরীর বন্ধ কিচ্ছু নাই, আপনি যে কোনো দিন কাজটা করতে পারবেন। রাত্রে 12টার পরে, রাত্রে 12টার পরে সব থেকে ভালো শনিবারের দিন রাত্রে 12টার পরে পশ্চিম দিকে মুখ করে বসে আগরবাতি ধরাইয়া তারপর আপনাকে কাজটা করা। ওস্তাদ, আপনার যে ওস্তাদ ওনার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন অনেক সময় কাজ নাও হইতে পারে, এটা অবশ্যই মাথায় রাখবেন। অনুমতি নিয়ে তারপর কাজ করবেন। বসার পরে আপনি নিজে শরীর যদি বন্ধ করেন অনেক ভালো, আর যদি বন্ধ না করেন তাও কোনো সমস্যা হবে না, হেসার কিছু লাগবে না। আর অবশ্যই এটা যে কোনো দিনেও করা যাবে, চাইলে শনিবারেও করা যাবে। পশ্চিম দিকে মুখ করে বসবেন, চোখটা বন্ধ করবেন, মনে মনে আপনি আমলটি করবেন। আমলটা স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন, মুখস্থ করে নেবেন। মাত্র 2500 বার পড়তে হবে। আপনার 2500 পড়া মাত্র চোখটা বন্ধ করে একটা মিনিট অপেক্ষা করবেন, এক মিনিটের ভিতরে হাজির হয়ে যাবে, এক মিনিটের ভিতরে হাজির হয়ে যাবে। যদি প্রথম রাত্রে না আসে, 3 দিন পর্যন্ত কাজটা করবেন, 3 দিন, 3 রাতে আপনি দেখতে পাবেন। আবার নিশানা নিয়ে নেবেন, কিভাবে দ্বিতীয়বার ডাকলে হাজির হবে জেনে নেবেন। আর জেনে না নিলে কিন্তু আপনি আবার ডাকতেও পারবেন না, আসবেও না। মাথায় রাখবেন। ভালো থাকবেন। আর যাদের রোহানি শক্তি নাই আংটি নিতে পারেন, আর চাইলে কাজও করে নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।